হ্যালো বন্ধুরা, দেখেন আমি এই বাটি দিয়ে একটি অসাধারণ magic উপস্থাপন করব। কতটা অ্যামাজিং এই ম্যাজিকটি। আমি কিন্তু এই বাটি দিয়ে একটি বল ঢেকে দিয়েছি, আর আপনারা এই ম্যাজিকটি খুব সহজে শিখতে পারবেন। দেখেন আমি একটি বল আমার এই হাতের আঙ্গুলের মাঝখানে আমি রেখে দিয়েছি। এবার মন্ত্রের সাহায্যে দেখেন এই বলটি আমি অদৃশ্য করে ফেলবো। আর সে বলতেছে এটা কিভাবে সম্ভব। এই দেখেন এখানে কিন্তু একটি বল আগে থেকে রয়েছে। আপনারা চাইলে এভাবে magic শিখতে পারেন বা কাউরে উপহার বা উপস্থাপন করতে পারেন। দেখছেন, এবার এই বাটিটি আমি আবারও ঢেকে দিলাম বা রেখে দিলাম। দেখছেন, আর সে বলতেছে যে এবার আমি নিজে বাটিটি রাখলাম, এবার তুমি এই বাটির ভিতরে বল প্রবেশ করাও, তুমি কীরকম magician হয়েছ। এবার আমি এই বলটি বাটির উপরে রাখলাম, আর দুইটি বলই কিন্তু আমার হাতে। দেখেন এই আঙুলের সাহায্যে আমি আমার এই হাতের ভিতরে এই বলগুলো প্রবেশ করাচ্ছি, আর বলগুলো প্রবেশ করানো হয়ে গেল। এবার আমি বলতেছি যে দেখো তুমি ভালো করে দেখো, একটা ফু দাও, ফু দিলে সু, দেখেন বলগুলো হাতের মধ্যে নাই, অদৃশ্য হয়ে গেছে। দেখছেন বলগুলো বাটির নিচে রয়েছে।